নাম ছিল হযরত বিলাল। হযরত বিলালের প্রেম ভালোবাসা নবীর প্রতি কতটুকু ছিল? হযরত বিলাল ছিলেন কৃতদাস, কৃতদাস ছিলেন, উমাইয়ার কৃতদাস ছিলেন। উমাইয়ার বাড়িতে হযরত বিলাল রাত্র হওয়ার পরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে হযরত বিলাল গুনগুন শব্দ করে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করেন। উমাইয়ার বাড়ির কিছু চাকররা শুনলো, শুনে ডাক বলে, বিলাল রে, ও বিলাল, তুই রাত্রবেলায় কার নাম জপ করো? হযরত বিলাল ডাক বলেন, বাইরে আমাকে যিনি সৃষ্টি করেছেন, আমার স্রষ্টা যিনি, আমার স্রষ্টার আমি জিকির করি। ওই খবরটা উমাইয়ার কাছে দিলেন। উমাইয়া ডাক দেয়া বলে, বিলাল রে, ও বিলাল, আমি শুনলাম তুমি নাকি আল্লাহর জিকির করো, তুমি মুসলমান হয়ে গেছো। বিলাল ডাক দেয়া বলেন, মালিক, মালিক গো, আমি যেহেতু মুসলমান হয়ে গেছি, আমি মিথ্যা কথা বলতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না। আহা, আমি মুসলমান হয়ে গেছি, আমি প্রতিদিন রাতে যদি আমি আমার আল্লাহর জিকির না করি, মালিক গো, ও মালিক, আমার চোখে ঘুম আসে না। বলেন সুবহানাল্লাহ। উমাইয়া ডাকতে বলেন, বিলাল রে, ও বিলাল, আমি তোমাকে ভালোভাবে বলে দিলাম, তুমি যদি আমার বাড়ি থেকে যদি তুমি ইসলাম গ্রহণ করে থাকো, তাহলে তোমার দেখা দেখে অনেক মানুষ ইসলাম গ্রহণ করে ফেলবে। আর বর্তমানে ধীরে ধীরে দেখা যাচ্ছে ইসলামের প্রতি মানুষ চলে যাচ্ছে। আমি উমাইয়া যতদিন বেঁচে থাকবো আমি কিন্তু ইসলামের পক্ষে যাব না। ও বিলাল, বিলাল রে, তুমি তো হইলাই আমার কৃতদাস, তুমি যে ইসলাম গ্রহণ করেছো এটা তুমি ছাড়তে হবে। হযরত বিলাল ডাকতে বলেন, ও মালিক, মালিক গো, ও মালিক, আমি যে মালিকের উপরে ঈমান এনেছি ওই মালিকের আমি কসম করে বলতেছি, আমার প্রাণটা চলে যেতে পারে কিন্তু আমি ইসলাম ছাড়তে পারবো না। বলেন লা ইলাহা, লা ইলাহা।
লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে হযরত বিলালকে অনেক নির্যাতন করা হলো, আমি সংক্ষেপ করে দিলাম, সময় কম। এরপরে নাত হবে, কি হবে? নাত হবে। এই যে বসে আছেন ভারতের বর্তমানে এক নম্বরের মধ্যে ধরা যায় এই নাতখাগুলা। বাংলাদেশ থেকে অনেক কল আসতেছে যে বাংলাদেশে যাওয়ার জন্য, কিন্তু তারা তো ছোট মানুষ, পাসপোর্ট নাই, যেতে পারবো না। এগুলা নাত পড়বো, আপনারা মন দিয়ে শোনার চেষ্টা করবেন। আমি বেশি সময় নষ্ট করব না, সামান্য সময়ের মধ্যে সংকীর্ণ করার চেষ্টা করব। আচ্ছা, তাইলে বন্ধুগণ, আমরা বিলালের মতো প্রেমিক হতে চাই কি চাই না? কে কে বিলালের মতো প্রেমিক হতে চাই একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত। তাইলে আমরা এক ঘন্টা সময় দিতে পারবো। বিলাল যেহেতু তার জীবন দিয়ে দিছে, আমরা কি এক ঘন্টা সময় দিতে পারবো না? কে কে সময় দিতে পারবেন না একটু হাত তুলে দেখান। মানে আপনারা চলে যাবেন? জি আচ্ছা ঠিক আছে, মানে এটা কোথায় কোথায় বলে ফেলছেন আমি বুঝতে পেরেছি। ও বন্ধুগণ আমার, যেই দিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে গেলেন, ও বন্ধুগণ আমার, একটু মন দিয়ে শুনেন বিলালের কতটুকু ভালোবাসা। আমাদের মা মারা যায়, বাবা মারা যায়, কিন্তু আমরা বাড়ি ছেড়ে কি আমরা চলে যাই? আমরা বাড়ি ছেড়ে চলে যাই না। তাইলে আমার বাবার কতটুকু প্রেম আমি বুঝতে পারলাম যে আমার বাবার সঙ্গে কতটুকু ভালোবাসা, মায়ের সঙ্গে কতটুকু ভালোবাসা। ও বন্ধুগণ আমার, আল্লাহর নবী যে হাদিস বলেছেন, লা ইউমিনু, সব থেকে আমার সঙ্গে বেশি মহব্বত হতে হবে। ও বন্ধুগণ, হযরতে বিলালের ঘর নাই, বাড়ি নাই, কিছুই নাই, কিন্তু নবীজি মারা যাওয়ার পরে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে হযরতে বিলাল আর মদিনায় থাকতে চাইলেন না। হযরতে বিলাল আযান দিলেন, আযান দেওয়ার পর দেখেন নবী নাই, নবী নাই। হযরত বিলালের কলিজার মধ্যে আগুন আরম্ভ হয়ে গেল। আরে প্রতিদিন আযান দিলে তো নবী আইতো, আজকে আমি আযান দিলাম, নবী নাই, আমার নবী কোথায়, নবী কোথায়, নবী কোথায়? সাহাবীদেরকে ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, আমি তো বাড়িতে ছিলাম না, মদিনায় ছিলাম না, মদিনায় এসে আযান দিলাম, নবী কই? সাহাবীরা নবীজির কথা শোনার পর এমন ভাবে কান্না আরম্ভ করে দিলেন, কিন্তু বিলালকে কোনো কিছু কথা বলেন না। বিলাল ডাকটা বলেন, আবু বকর, কেন তুমি কথা বলো না? উমর, কেন তুমি কথা বলো না? আলী রে, কেন কথা বলো না? তোমরা বলো না আমার নবী কই, আমার নবী কই? ও বন্ধুগণ আমার, শেষ পারের মতো হযরত আবু বকর ডাক দেয়া বলেন, বিলাল রে, তুমি মদিনায় ছিলা না, ও বিলাল, আর যত কাঁদো নবী পাবে না। ও বন্ধুগণ আমার, যেই সময় হযরত বিলাল নবীজির ইন্তেকালের কথা শুনছে, বিলাল কাঁদতে কাঁদতে জমিনের মধ্যে পড়ে গেলে। মরুভূমির মধ্যে হযরত বিলাল গড়াগড়ি করতেছেন আর কাঁদতেছেন আর বলতেছেন, রে সাহাবীরা, তোমরা কেন বলল না আমার নবীকে আমি শেষবারের মতো দেখতে পারলাম না? আমি আযান দিলাম, আমার নবী তো আসলেন না, আমার নবী আসলেন না। ও আবু বকর, আমি আমার নবীর বেদনায় আমি সইতে পারি না। আবু বকর রে, ও আবু বকর, আমাকে বিদায় দাও, আমি আর মদিনায় থাকবো না। হযরতে আবু বকর কাঁদতে কাঁদতে একদম পানা বিল্লা হয়ে গেছেন। হযরতে আবু বকর বলেন, বিলাল, বিলাল রে, মদিনায় তুই না আযান দিলে, ও বিলাল, বিলাল রে, প্রভাত হয় না, রাত্র পোষায় না, রাত্র শেষ হয় না। বিলাল রে, ও বিলাল, তুমি যদি মদিনার থেকে চলে যাও, ও বিলাল, তাহলে এই মসজিদে নববীর মধ্যে কে আযান দিবে? হযরত বিলাল বলেন, আবু বকর, যা কিছু বলো না কেন রে আবু বকর, আমি আর মদিনায় থাকবো না। হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, বিলাল রে, আমি বুঝতে পেরেছি তুমি নবীজির পকেট থেকে তোমার যা কিছু প্রয়োজন হইতো তুমি তুমি কুলাইতা, তুমি নবীজির কাছ থেকে তোমার জীবন যাপনের, তোমার পকেট খরচের যা কিছু দরকার হতো তুমি করতা। বিলাল রে, এটা যদি হয় তুমি আমাকে বলো, আমি আমার রাষ্ট্রের কোষাগার থেকে তোমার সব কিছু মেনটেন করে দিব। হযরত বিলাল বলেন, আবু বকর, তোমার কথাটা ভুল, তোমার বুঝতে ভুল হয়েছে। আমি টাকার পাগল নই, আমি আমার নবীর পাগল রে, আমার নবীর পাগল। আমি মদিনায় থাকবো, আমি আজান দিব, আর এই জায়গায় অন্য মানুষ নামাজ পড়াবে, এটা আমি দেখতে পারবো না, যার জন্য এই মদিনায় আমি থাকবো না। হযরত বিলাল হযরত উমরের কাছে চলে গেলেন, বিদায় নিলেন। হযরত আলীর কাছ থেকে বিদায় নিলেন, দামেস্কের মধ্যে চলে গেলেন। 6 মাস চলে গেল। এইভাবে 6 মাস চলে গেল, প্রতিদিন বিলালের ঘুম হয় না। হযরত বিলাল ঘুমাইতে যান, গিয়ে নবীর কথা মনে হয়ে যায়, নবীর উপরে দুরূদ পড়তে আরম্ভ করেন। ও বন্ধুগণ আমার, 6 মাস হয়ে যাওয়ার পর হঠাৎ একদিন বিলালের ঘুম আসলো। হযরত বিলাল খাবের মধ্যে দেখতে পান নবীজি দামেস্কে চলে গেছেন। গিয়ে ডাক দিয়ে বলেন, বিলাল, বিলাল রে, আজকে 6 মাস হয়ে গেল, ও বিলাল, আমি কি দোষ করেছি রে বিলাল? আমার সাহাবীরা, সকল সাহাবীরা প্রতিদিন আমাকে সালাম দেয়, আমি মনে শান্তি পাই, কিন্তু বিলাল রে, তুই তো আমার জানের জান, প্রাণের প্রাণ ছিলে রে বিলাল, কিন্তু আজকে 6 মাস হয়ে গেল, একটা বার আমি তোর মুখের সালাম শুনলাম না। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। হযরত বিলালের ঘুম ভেঙে গেল। হযরত বিলাল দামেস্ক থেকে এক দৌড় দিয়ে মদিনার মধ্যে চলে আসলেন। মদিনার মধ্যে এসে নবীকে সালাম দিলেন আর বললেন, নবী গো, ও নবী, কেন আপনি বুঝেন না আমি বিলাল কেন মদিনায় থাকি না, কেন মদিনার থেকে চলে গেলাম গো নবী?
নবী গো, একটা বার আপনি বুঝার চেষ্টা করেন গো নবী। ও বন্ধুগণ আমার, এই সময় সাহাবীরা, অনেক সাহাবীরা জমায়েত হয়েছিলেন। ও বন্ধুগণ আমার, সাহাবীরা বলেন, আমরা সবাই শুনতে পারলাম যেই সময় বিলাল আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলেছিলেন, ওই সময় রওজা পাক থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালের সালামের জবাব দিয়ে দিয়েছেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে নবীজি মারা গেছেন না জিন্দা নবী? নবীজি মরা নবী না জিন্দা নবী? আপনাদের আকীদা কি? আমার আকীদা তো হলো নবীজি জিন্দা। ও বন্ধুগণ আমার, হযরত বিলাল সালাম দিয়ে রওনা হয়ে গেলেন। সাহাবীরা বিলালকে দেখে খুশি হয়ে গেলেন। বিলালের হাতে ধরে বলেন, বিলাল রে, ও বিলাল, তুই মদিনায় আইছত রে বিলাল, হয়তো নবীজি আসতেছি। বিলাল রে বল, ও বিলাল বল, নবী আইতেছে কি? বিলাল একটু বল, একটু বল। হযরত বিলাল কোনো কথা বলেন না, রওনা হয়ে গেলেন। ও বন্ধুগণ আমার, নবীজির দুইজন নাতি হযরতে ইমাম হাসান এবং হুসাইন বিলালের দুই হাত ধরলেন আর বললেন, বিলাল রে, ও বিলাল, একটা বার আজান দিয়ে দে। ও বিলাল, তোর আজান শুনলে নবী কোন জায়গায় থাকতেন না, নবী কোন হুজরায় থাকতেন না, কোন বিবিদের হুজরায় থাকতেন না, তোর আজানের সঙ্গে সঙ্গে নবীজি বের হয়ে আসতেন। বিলাল রে, একটা বার আজান দে, তুই আজান দিলে হয়তো আমাদের নানা চলে আসবে। বিলাল রে, আজকে 6 মাস হয়ে গেল, যে নানার মুখ দেখলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত, আজকে 6 মাস হয়ে গেল রে বিলাল, আমাদের নানাকে আমরা দেখি না। বিলাল রে, বিলাল রে, সাহাবীদের কথা না শুনে চলে যাচ্ছ রে বিলাল। বিলাল রে, আমরা দুই ভাই নানাকে যা বলেছি নানা তাই শুনছি। নানাকে বলেছিলাম নানা গুড়া হইছে, নানা গুড়া হইছে। ও বিলাল, বিলাল রে, তুই কি আমাদের নানা থেকে বড় হয়ে গেলি? যেই সময় এই কথা শুনেছেন হযরত বিলাল, বিলাল হাসান হুসাইনের কথা অমান্য করতে পারলেন না। হযরত বিলাল মিনারের মধ্যে চলে গেলেন, গিয়ে আযান আরম্ভ করলেন। যেই সময় হযরত বিলাল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ধ্বনি যেই সময় দিয়েছেন, হযরত বিলালের নবীজির কথা মনে হয়ে গেছে। হযরত বিলাল কাঁপা আরম্ভ করে দিলেন। বিলাল কাঁপতে কাঁপতে জমিনের মধ্যে পড়ে গেলেন। উঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়, আযান দাও গো মধুর সুরে, শুনতে মোহনে চায়। সবাই বলে নোট বিলাল মিনারাতে, সময় বয়ে যায়, আযান দাও গো মধুর সুরে, শুনতে মোহনে চায়। আযান দাও গো মধুর সুরে, শুনতে মোহনে চায়। ওরে বিল্লাল বলে আযান দিলে কলিজা মোর আগুন জ্বলে। বিল্লাল বলে আযান দিলে কলিজা মোর আগুন জ্বলে। আমার আযান কে শুনিবে, নবী নাই দোরা। আযান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আযান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। উঠো বিল্লাল মিনারাতে, উঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়, আযান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। সর্বলোকের কথা মতে মিনারাতে বিলাল উঠে, সর্বলোকের কথা মতে মিনারাতে বিলাল উঠে, মোহাম্মদ নাম বলার সাথে, মোহাম্মদ নাম বলার সাথে বিলাল পড়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। উঠো বিলাল মিনারাতে, উঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বলেন মারহাবা। ভালো লাগছে না খারাপ লাগছে? ভালো লাগছে। এই মহফিল এই বছর শেষ নারা হবে জি, সত্য বলছেন। আচ্ছা, যদি আরো যদি আপনারা করতে চান এই মাহফিল, আচ্ছা এই মাহফিলের মধ্যে আমি যতটুকু বললাম এর সারমর্ম আপনারা বলতে পারবেন না, আমি বলে দিব। সারমর্ম হলো আমরা প্রকৃত ইমানদার হতে চাই। কি হতে চাই? আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রেমিক হতে চাই, ঠিক না বলুন? যদি আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেমিক হয়ে যাই, কার মতো প্রেমিক হব? বিলালের মতো। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা যদি বিলালের মতো প্রেমিক হই, তাহলে কাল হাসরের দিন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমাদের হাসর করবেন বিলালের সঙ্গে। বলেন সুবহানাল্লাহ। যার সঙ্গে ভালোবাসা বেশি থাকে, হাসরের দিন তার সঙ্গে হাসর হবে, আল্লাহর নবী বলে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে বিলালের সঙ্গে কার হাসর হতে চান? কে এই মাহফিলের মধ্যে 1000 টাকা দিবেন? কিছু টাকার প্রয়োজন আছে। বিলালের সঙ্গে কে বেহেশতে যেতে চান একটু হাত তুলে দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার এক ভাই বিলালের প্রেমিক, আর নাই জি। দেখেন হযরতে বিলাল সব দিয়ে দিয়েছেন। আপনার নাম কি ভাই? আমার মাসুম আহমেদ ভাই 1000 টাকা।